মন্ত্রীর গাড়িতে হামলা ও ভাঙচুরের অভিযোগে গ্রেপ্তার আরও দুই। এই পর্যন্ত গ্রেপ্তার মোট সাতজন মন্তেশ্বরে। গত ইংরেজি 3/7/2025 তারিখে নিজের বিধানসভা কেন্দ্রে নিজেদেরই দলের এক অংশ কর্মী সমর্থকদের হাতে হেনস্থার শিকার হন মন্তেশ্বর বিধানসভা কেন্দ্রের বিধায়ক ও রাজ্যের মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী। মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরীর অভিযোগ, তার গাড়িতে ভাঙচুর চালানো হয়, আর এই ঘটনা ঘিরে তৃণমূলের গোষ্ঠী কোন্দল আসে প্রকাশ্যে। মন্ত্রী সরাসরি অভিযোগের আঙুল তোলেন মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি আহমেদ হোসেন শেখের বিরুদ্ধে। আর এই নিয়ে তোলপাড় জেলা সহ রাজ্যের রাজনীতি। শুধু তাই নয়, এই ঘটনাকে ঘিরে পুলিশের ভূমিকা নিয়েও সরব হন মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী। ইতিপূর্বে পাঁচজনকে গ্রেপ্তার করেছে মন্তেশ্বর থানার পুলিশ। আজ আবারও দুজনকে গ্রেপ্তার করে কালনা আদালতে পাঠালো মন্তেশ্বর থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা গেছে, ধৃতদের নাম আল হক শেখ, বাড়ি কাঞ্চনডাঙ্গা এলাকায়। অপর একজন আলী হোসেন মণ্ডল ওরফে গোপাল মণ্ডল, বাড়ি তৈবপুর এলাকা বলেই জানা গেছে। এই ঘটনায় অভিযোগের ভিত্তিতে বাকিদের তল্লাশি চালাচ্ছে মন্তেশ্বর থানার পুলিশ। মন্তেশ্বর থেকে রিপোর্ট ফাইজুল শেখ, MBS news.